বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। যে কারণে হাসিনা এখনও এত গরম দেখায়, জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। দিল্লির দুপুর, বাইরের গরম বাতাসে যেন ঘরের ভিতর ঢুকে পড়েছে। ভারী পর্দা টানা একটা রুমের ভিতর একটি রুমে বসে আছেন স্বৈরাচার শেখ হাসিনা। তার চেহারায় কোনো অনুশোচনা নেই, চোখে মুখে এখনও আত্মবিশ্বাস। বিপরীত দিকে সোফায় বসে থাকা ব্যক্তি সন্তুষ্টির দৃষ্টিতে তাকিয়ে আছেন হাসিনার দিকে। এই ব্যক্তি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দেভাল। ভারতীয় হিন্দুত্ববাদীদের কাছে তিনি দেবতা, প্রতিবেশী দেশগুলোর কাছে ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। মোদির ডান হাত দেবালের চোখে মুখে তৃপ্তির ছাপ। সবকিছু পরিকল্পনা মাফিক আগাচ্ছে। শেখ হাসিনা হাল ছাড়েননি, বরং এখনও তার নেতিবাচক চাল চলছে। তবে প্রশ্ন একটাই, কিভাবে এত দৃঢ় ও নির্লিপ্ত আছেন হাসিনা? জবাবটা জানে অজিত দেবাল। সবটাই তাদের পরিকল্পনার ফল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার এই আত্মবিশ্বাসের পিছনে তিনটি বড় কারণ রয়েছে। মোদী সরকারের সরাসরি সহযোগিতা, শেখ হাসিনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে ভারত। মোদী সরকারের একটি অংশ মনে করে শেখ হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু, তাই তাকে পুনরায় ক্ষমতায় আনার পরিকল্পনা এখনও টেবিলে আছে। 2, মানসিক প্রস্তুতি ও ট্রেনিং। শেখ হাসিনাকে এমনভাবে বোঝানো হচ্ছে যেন কিছু হয়নি, যেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতে তাকে রাজনৈতিক বিশ্লেষকদের সাথে বসিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে যেন আত্মবিশ্বাস ধরে রাখতে পারে। 3, গোপন রাজনৈতিক সমর্থন। দিল্লির ভিতরে একটি অংশ এখনও মনে করে শেখ হাসিনা এখনও তাদের জন্য দরকারি। তারা চান বাংলাদেশের ক্ষমতার পালা বদলের ক্ষেত্রে তিনি কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ ধরে রাখুন। তাই কৌশলগতভাবে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে প্রভাবশালী একদল নেতা ও নীতি নির্ধারক। এত কিছুর পরও বাস্তবতা ভিন্ন কথা বলছে। বাংলাদেশের জনগণ কি হাসিনাকে তাকে ফিরে আসতে দেবেন? ভারত বহুবার বাংলাদেশে তাদের কৌশলগত প্রভাব ধরে রাখতে নির্দিষ্ট কিছু নেতাকে সমর্থন দিয়েছে। শেখ হাসিনা ছিল তাদের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি। বিশ্লেষকরা বলছেন, তাদের উচিত শেখ হাসিনাকে নিয়ে নতুন করে ভাবা। যদি তারা আবারও হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার চেষ্টা করে, তবে তা হবে বিশাল ভুল, কারণ বাংলাদেশের জনগণ আগের থেকে রাজনৈতিকভাবে বেশি সচেতন। ভারতীয় প্রভাবের ক্ষেত্রে বাংলাদেশের তরুণ সমাজ বেশি সরব। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের ভেতরে চরম সংকট তৈরি হয়েছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে।
হাসিনার প্রতি যারা আনুগত্য দেখাতেন তারা এখন দোটানায় পড়েছেন। দলের শীর্ষ নেতারা বিস্মিত, তাদের একবারও জানিয়ে যাননি শেখ হাসিনা। বড় নেতাদের অনেকে মনে করছেন শেখ হাসিনা তাদের একরকম ছেড়ে চলে গেছেন।